হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা টিআরবিটি থেকে যে STPGT পরীক্ষার জন্য অপেক্ষা করছো, তোমাদের জন্য অফিসিয়ালি টিআরবিটি থেকে এসটিপিজিটির নোটিশ এসে পড়েছে, ঠিক আছে? তো এসটিপিজিটির নোটিশটা এসেছে টিআরবিটির অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা টিআরবিটির অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটা ডাউনলোড করতে পারবে। তো আমি এই নোটিশটাকে নিয়ে একটু ডিটেলস আলোচনা করছি। প্রথমে লেখা আছে T R B T, Teachers Recruitment Board Tripura, Educational School Department, Government of Tripura. বলেছে, online application are invited with effect from twenty nine eight two zero twenty five to fifteen nine two zero twenty five from Indian nationals having permanent residence in Tripura for selection to the post of postgraduate teacher for class uh, for uh, class eleven and twelve under Secondary Education, Director of Education, School Department and Government of Tripura. All posts are temporary, subject wise vacancy position as follows. তো বলেছে পঁচিশ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ সরি উনত্রিশ তারিখ থেকে, এই মাসের উনত্রিশ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ভর্তি, সরি অনলাইন যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপের ডেট দিয়েছে উনত্রিশ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত, ঠিক আছে? তো তোমাদের যে সাবজেক্ট ভ্যাকেন্সি এগুলো আমি বলে দিচ্ছি এবং কোন কোন সাবজেক্টগুলি অ্যাভেলেবেল আছে এবং তোমরা কোন কোন সাবজেক্টগুলির মধ্যে অ্যাপ্লাই করতে পারবে আমি সেটাও বলছি। এবং আমি এটাও বলে দিচ্ছি, তোমরা যারা অলরেডি বিএড কমপ্লিট করে নিয়েছো, অলরেডি যারা মাস্টার ডিগ্রি কমপ্লিট করে নিয়েছো, তোমরা এটা ফিল আপ করতে পারবে। যারা তোমরা এখনও এপিয়ারিংয়ে আছো বিএড, তার পাশাপাশি মাস্টার ডিগ্রি এপিয়ারিংয়ে আছো বা মাস্টার ডিগ্রি কমপ্লিট বা তোমরা বিএড কমপ্লিট করোনি এখনও, ঠিক আছে, তোমরা কিন্তু এটা ফিল আপ করতে পারবে না। B Ed fourth semester result plus marksheet এবং মাস্টার ডিগ্রি মার্কশিট অবশ্যই ম্যান্ডেটরি। এবং এখানে যে সাবজেক্টগুলি দেওয়া আছে সেই সাবজেক্টগুলির মধ্যে ইংলিশ, বেঙ্গলি, হিস্টোরি, ঠিক আছে, আমি বলে দিচ্ছি এই সাবজেক্টগুলির মধ্যে তোমরা যারা যারা মাস্টার ডিগ্রি করেছো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। প্রথম হচ্ছে ইংলিশ, তারপর Bengali, history, political science, philosophy, geography, Kokborok, Sanskrit, economics, physics, chemistry, biology, mathematics, commerce, sociology, psychology, computer science. এই সাবজেক্টগুলোর মধ্যে তোমরা যারা যারা মাস্টার্স করেছো বা এম এ করেছো অবশ্যই তোমরা এই সাবজেক্টগুলোর মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। এখন ইংলিশে টোটাল সিট আছে সত্তরটি সিট, বেঙ্গলিতে টোটাল সিট আছে পঞ্চাশটি সিট, হিস্টোরিতে টোটাল সিট আছে একাত্তরটি seat, political science total seat আছে পঁয়ষট্টিটি সিট, ফিলোসফি টোটাল সিট ছয়টি, জিওগ্রাফি টোটাল সিট আশিটি, ককবরক টোটাল সিট পঁচাত্তরটি, সংস্কৃত টোটাল সিট কুড়িটি, ইকোনমিক্স টোটাল সিট আশিটি, ফিজিক্স টোটাল সিট পঞ্চান্নটি, কেমিস্ট্রি টোটাল সিট উনষাটটি, বায়োলজি টোটাল সিট পঁয়তাল্লিশটি, ম্যাথমেটিক্স টোটাল সিট পঞ্চাশটি, কমার্স টোটাল সিট তেত্রিশটি, সোসিওলজি টোটাল সিট সত্তরটি, সাইকোলজি টোটাল সিট ছিয়াশিটি, ঠিক আছে।
Computer science one is to eight দিয়েছে। তো এ হচ্ছে বিষয়। তো তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে চাও অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এই মাসের উনত্রিশ তারিখ থেকে শুরু হয়ে এটা চলবে আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি এই নোটিশটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, বা তোমরা ডিরেক্ট টিআরবিটির অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।